করবো সেটি হলো আমাদের যে এই পাশে একটা চিলা কবুতর ছিল, সেই চিলা কবুতরটা আসলে ডিম পারছে কবুতর জোড়াটা। এর আগেও একবার ডিম পারছিল, মনে হয় মুরগির কারণে ডিমটা ভেঙে গেছিলো। তবে এইবার আর সেই ভুল হবে না ইনশাল্লাহ, আশা করি। এই পাশে আসলে ডিম পারছে। আজ আসলে দুপুরবেলা অনেক বৃষ্টি হয়েছে, আমি সেজন্য আসলে ঘরটা একটু ভেজা ভেজা। আমি আপনাদের একটু ডিমগুলো তুলে দেখাই। এই যে এই পাশে আসলে ডিম দিছে, দেখেন ডিমের সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আসলে ফিমেলটা বসে আছে, আর এই পাশে যেটা আছে এটা আসলে মেলটা, মেলটাই বসেছিল, আমি তুলে দিলাম আপনাদের ডিম দেখানোর জন্য। ডিমটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে। তা আশা করি আসলে ডিম গুলো খুব দ্রুত ফুটে ফুটবে, আর ফুটলে অবশ্যই আপনাদের ডিমের যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ, দোয়া রাখবেন। তা এই পাশে এক জোড়া কবুতরের আসলে আমাদের নতুন বাচ্চা ফুটছে। এই তো এখানে কিছুক্ষণ আগে হয়তো ফুটছে, দেখেন এখনো খোসাই আমি সরাইনি। আসলে আমি সকালবেলা একটা দেখছিলাম আর এখন একটা দেখতেছি। এই যে বাচ্চাগুলো আসলে ফোটা খুব একটা দেরি হয়নি, হয়তো এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে একটা ফুটছে। এই পাশেরটা এই যে আমি একটু ধরে দেখাই, এই পাশেরটা আসলে সকালেই ফুটছে, আমি এটা দেখছি। তবে এই পাশেরটা ফুটছিল না, এই পাশেরটা আমি আসলে আজ এখন ভিডিও করার সময় দেখছি আপনাদের সামনে আমি আসলে ডিমের খোসাগুলো ফেলে দিলাম। তো বাচ্চাগুলো মোটামুটি বেশ ভালো সমান সমানে উঠছে এখন, আল্লাহর রহমতে যাতে বাঁচে সেই দোয়া করবেন। আর এই যে ডিমের খোসাগুলো আসলে এই মুহূর্তে আমি তুললাম, ভিডিও করার মাধ্যমে দেখতে পেলাম যে আসলে এখানে বাচ্চা ফুটছে। তা আসলে এই কবুতরের যে বাবাটা, এই যে এই কবুতরের নর, এই জোড়ার যে বাচ্চা সেই নরটা হচ্ছে এখানে, আর ফিমেলটা যেটা আছে ফিমেলটা হচ্ছে হলে এই যে এখানে দিয়ে দিলাম আর কি। এটাই সেই কবুতরের ফিমেলটা, আর এই কবুতরের মেলটা হচ্ছে হলো যে এটা। তো এই পাশে আরও কিছু কবুতরের আমাদের বাচ্চা ফুটছে, সে বাচ্চাগুলো আমি আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এটা আমাদের সেই দেশি পেয়ারটা, এই পেয়ারের আসলে আজকে বাচ্চা ফুটছে আজ দুই দিন যাবত। আমি আপনাদের একটু তুলে দেখাই। এটা আসলে নটটা বসে আছে, এই যে এই জায়গায় আসলে বাচ্চা ফুটছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কন্ডিশনে আছে। আর এগুলো বাচ্চা মোটামুটি সমান সমান অবস্থায় আছে, এগুলো বাচ্চা সুস্থ আছে, এখন পর্যন্ত সুস্থ আছে। আর এটা আসলে যে মেলটা বসেছিল, মেলটা আসলে যে এইখানে এই খোপে আবার ঢুকছে। মেলটা শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং এই কবুতরটা আসলে অনেক সুন্দর দেখতে। এটার যে ফিমেল সেটা হচ্ছিল যে এইখানে আসলে বিকাল টাইমে খাইতে বের হইছে, সেজন্য আসলে মেলটা বসে আছে, আর ফিমেলটা আসলে বাইরে ঘুরতেছে খাওয়ার জন্য। তো এই পাশে আমাদের আরও কিছু কবুতর আছে, যেমন এই যে কবুতর, এই কবুতরটা আমাদের এখানে আসলে আপনারা অবগত আছেন, এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে বাচ্চাগুলো আমরা নিচে ছেড়ে দিছি। তা আসলে বাচ্চা ছেড়ে দেওয়ার ফলে এই কবুতরটা যেহেতু বাচ্চাটা ছেড়ে দেওয়ার পরে কবুতরটা আমাদের এখানে আবার ডিম পারছে। কবুতরের ডিম, এই যে এটা আসলে ফিমেলটা বসে আছে, আর আমি এই যে এটা হচ্ছে মেল। আমরা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আগের ভিডিওতে আমি আসলে দেখাইছিলাম এই কবুতরের বাচ্চাটা। বাচ্চাটা আসলে সেল করে দিছি আজকে, আমার এক চেনা পরিচিত ছোটো ভাইয়ের কাছে আসলে সেল করে দিছি। আর বাচ্চাগুলো মুরগির বাচ্চাগুলো চলে আসছে, আসলে এখানে রাখছি, বাচ্চাগুলো আসলে সেল করে দিছি, ভালো একটা মূল্যে সেল করে দিছি। এই কবুতরটা আপাতত একটা ডিম পারছে, আর নিচে আপাতত প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি। আর এই কবুতর ডিমটা আমি দেখাবো, এটা আসলে আমি আলাদা করে রাখছি এই পাশে। এই যে এই কবুতরের অরিজিনাল ডিমটা আসলে আমরা আলাদা করে রাখছি, যাতে এটা আলাদা করার কারণ হচ্ছিল যাতে বাচ্চাগুলো ছোট বড় না হয়, সেজন্য আসলে এই কবুতরের ডিমটা আমরা আলাদা করে রাখছি এবং ওর নিচে একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি। এই পাশে আরও এক জোড়া কবুতর আছে। তা আসলে এই পাশে কবুতরটা বেশ ভালো কন্ডিশনে আছে। এই বাচ্চাগুলো আসলে দুই একের মধ্যে ফুটে যাবে, এখনও ফুটছে কিনা আমি জানি না, তবে এটা দুই একের মধ্যে ফুটে যাবে। ডিমের কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ডিমগুলো দুইটাই জমছে। আর এটা হচ্ছে আসলে নটটা বসে আছে, আর এটা ফিমেলটা এই পাশে ভয় পাচ্ছে, যেহেতু আমি ভিডিও করতেছি সেজন্য আসলে ভয় পাচ্ছে। কবুতর জোড়াটা দেখতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর এই কবুতরের বাচ্চাটা এখনও ফোটেনি, যদি ফোটে আল্লাহর রহমতে তাহলে আপনাদের অবশ্যই আবার বাচ্চা দেখানোর চেষ্টা করব। তা এই পাশে আমাদের আরেক জোড়া কবুতর ছিল, আপনারা অবগত আছেন যে এই কবুতর জোড়ার বাচ্চাটা আসলে এই যে এটা হচ্ছে নটটা বসে আছে, আর এটা হচ্ছিল এই কবুতরের মাদি অর্থাৎ ফিমেলটা। তো এই জোড়ার বাচ্চা আসলে এই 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 কবুতর, এই কবুতরগুলো আসলে খাইতে বেরোছে। এই কবুতরগুলোর একটা সমস্যা হচ্ছে কি, আমি আপনারা অবগত আছেন যে কোরবানি হাটে অনেক ভিডিও দিছি, যার ফলে আমি আসলে সময় মতো গেটটা লাগাইতে পারিনি, যার জন্য হয়েছে কি কবুতরগুলোকে আসলে মশা কামড়াইছে, যার জন্য দেখেন ঠোঁটে দুই একটা বসন্ত আর ওই পাশে পাখার দুই একটা বসন্ত উঠছে, মশার কামড়, এগুলো আসলে বসন্ত না। তো এগুলো আসলে চিকিৎসা আছে, এগুলো আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। এই জোড়া বাচ্চাটা এমনি হেলদি আছে, কিন্তু ঘটনা হচ্ছে এই কবুতরটার আসলে বসন্তের কারণে কবুতরটা একটু খারাপ দেখা যাচ্ছে, তবে এমনি কবুতর সমান আছে বাচ্চা, এবং বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ সুন্দর। জাস্ট সমস্যা হচ্ছিল এই কবুতরগুলো আসলে একটু বসন্ত উঠছে। তো এটা হচ্ছিল আসলে এই কবুতরের মা, আর এটা হচ্ছিল এই বাচ্চার বাবা, অর্থাৎ এই জোড়ার বাচ্চা হচ্ছিল আমাদের এই জোড়াটা উঠছে। বেশ সুন্দর বাচ্চা, কিন্তু সমস্যা হচ্ছিল এই বসন্তটা, অর্থাৎ মশার কামড়ের জন্য। এগুলো আসলে চিকিৎসা আছে, এগুলো আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো আমাদের মোটামুটি কবুতরের যা কন্ডিশন, এই পাশে এক জোড়া আছে সাদা কালার কবুতরটা, এটার আসলে বাচ্চা দেওয়ার পরে আপনারা যারা অবগত আছেন, বাচ্চা সেল করার পরে ডিম দিছিল, কিন্তু ডিমটা নষ্ট হয়ে গেছে অতিরিক্ত গরমে। তারপর আবার ডিম দিছে এবং ডিমগুলো এবার দুইটাই জমছে আলহামদুলিল্লাহ। এগুলো এখনও বাচ্চা ফোটেনি, সময় হয়নি। তো এটা আসলে বসে আছে, আসলে মেলটা বসে আছে, ফিমেলটা আসলে বাইরে যায়। এটা আমাদের পুরো হোয়াইট পেয়ার, দুইটাই হোয়াইট। হ্যাঁ, খুবই সুন্দর কবুতর এই জোড়া কবুতরটা। আসলে এই জোড়া নতুন করে ডিম দিছে, এখনও বাচ্চা ফোটেনি, তবে বাচ্চা ফুটলে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর এই পাশে এখন যে দেখা যাচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলো দেখেন, মুরগির বাচ্চাগুলো খুব হেলদি আছে, সুন্দর আছে। আমাদের এই মুরগির বাচ্চাগুলো এরকম খাঁচায় রাখি, আর এই যে খাঁচা দিয়ে এখানে একটা ফাঁকা করে দিয়েছি যাতে বাচ্চাগুলো বের হয়ে আসলে নড়াচড়া করে খাইতে পারে। মাটাকে এখানে আটকে রাখি যাতে বাচ্চাগুলো বাইরে না যায়। তো এখানে মোটামুটি ছয়টা বাচ্চা ছিল, এখন পর্যন্ত ছয়টা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অসুখ বিসুখ দেখা দেয়নি। এই যে এই পাশে একটা আছে, এটা আসলে বৃষ্টি হয়েছে ঠান্ডার জন্য এরকম করে আছে, আসলে তার কোনো অসুস্থতা নাই। আর এই পাশে একটা মুরগি যেটা আসলে আমরা বড় খাঁচায় রাখছিলাম, এই মুরগিটা আসলে ওই পাশে ছিল, এই পাশে বের হয়ে আসছে। তো আমিও আর ভিডিও যেহেতু করতেছি সেজন্য আর ওকে ওই পাশে দিইনি। এটা আসলে একটা এটা আসলে একটা ফিমেল মুরগি। আর এটার সাথে যে ছোট্ট একটা মোরগ ছিল, সে মোরগটা আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। যে এই পাশে খাঁচার ভিতরে, আসলে খাঁচা ছোট সেজন্য আসলে বের করে দেখাতে পারতেছি না, তবে এই এটাও অনেক বড় হয়ে গেছে এবং খুব কালারফুল আসছে, খুব সুন্দর কালার। আর এই পাশে আমাদের আরও কিছু মুরগি আছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন। এই যে এই পাশে মুরগিগুলো দেখেন, আমাদের সেই সাদা মোরগটা এখনও মোটামুটি অনেক সুস্থ আছে, ভালো আছে। আর এই পাশে এটা আসলে সেই খাঁচার সেই লেয়ার মুরগিটা, এটা আসলে প্রতিদিনই ডিম পারে আমাদের এখানে, খুব ভালো। মোরগটা ভয় পাচ্ছে। আর এই পাশে একটা আমাদের নতুন মুরগি কুচা নিছে, আল্লাহর রহমতে একেও বসাবো, কিন্তু তার আগে যে জিনিসটা হবে, এই যে এইখানে একটা মুরগি আসলে আমরা কুচায় বসাইছিলাম, আপনাদের দেখাইছি। এই মুরগিটা আমরা আসলে কুচায় বসাইছি, এটার এখনো বাচ্চা ফোটেনি। এটা আসলে দিন তিন চারেকের মধ্যে বাচ্চা ফুটে গেলে ইনশাল্লাহ আমরা যে আরেকটা মুরগি কুচে নিছে, অর্থাৎ এই যে আসিলের ক্রস, এই মুরগিটা যে কুচে নিছে, এটাকেও আসলে বসাবো কিছু ডিম দিয়ে। তো যেহেতু এটার এখনো বাচ্চা ফোটেনি সেজন্য আমরা আসলে ওটাতে বসাচ্ছি না, তবে এটার বাচ্চা দুই তিন দিনের মধ্যে ফুটে গেলে ইনশাল্লাহ আমরা ওই মুরগিটাকেও আসলে কুচায় বসাবো। এবং আমাদের এই ঘরটা যে আছে, ঘরটা বড় করার চিন্তা ভাবনা করতেছি, এটা আসলে কতদূর করতে পারবো আমি জানি না। যদি ঘর বড় নাও করে একটা খোপ বানাই নেব, বৃষ্টি বাদলের দিন এই জন্য আসলে কাজটা ধরতেছি না। বৃষ্টি বাদল পার হলে আমরা আসলে এটা একটা নতুন একটা খোপ বা ঘরটা বড় করার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। এই পাশে আমাদের যে কোয়েল পাখিগুলো ছিল, সে কোয়েল পাখিগুলো বেশ ভালো আছে। দেখেন কোয়েল পাখিগুলো বেশ সুন্দর আছে। এই পাশে ডিম পারছে প্রতিদিন আল্লাহর রহমতে। এখন আমরা পনেরোটা আমাদের ডিম পাড়া কোয়েল পাখি আছে, প্রতিদিন আল্লাহর রহমতে তেরোটা চোদ্দোটা পর্যন্ত ডিম তুলি। এই পাশে আছে, হ্যাঁ এই পাশে আছে কোয়েল পাখিগুলো, প্রত্যেকটা খাঁচায় ডিম হবে। আর একটু পর থেকে আসলে ডিম তুলবো আমরা, আর একটু পর থেকে আসলে ডিম পাড়া শুরু করবে। এই পাশে আছে চারটা, এগুলো সব আসলে ফিমেল কোয়েল পাখি। এই পাশেও আছে চারটা, আসলে এই চারটাও ডিম পাড়ে, খুব ভালো কন্ডিশন আছে আমাদের পাখিগুলো। এই পাশে খালি শুধু একটা মেল পাখি আছে, সে মেল পাখিটা হচ্ছিল যে, এই যে এইটা হচ্ছিল, এটা হচ্ছিল মেল পাখি, এই যে যেটা আমাদের হাতে, আমার হাতে ঠোকরাচ্ছে, এটা আসলে মেল পাখি। আর বাদ বাকি যে তিনটা আছে সেগুলো আসলে ফিমেল পাখি। এই পাখিগুলো বেশ ভালো কন্ডিশনে আছে, আশা করি ভালো কন্ডিশনে থাকবে, সেই দোয়াই করবেন ইনশাল্লাহ।
তাই এখন যে জিনিসটা দেখাবো, আমাদের তিতির মুরগিটা আসলে দেখাবো, বাইরে আছে, সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছিল আমাদের সেই তিতির মুরগিগুলো। তিতির মুরগিগুলো বেশ সুন্দর আছে, ভালো আছে। এবং এই মুরগিগুলো যেহেতু দুইটাই মেল অর্থাৎ পুরুষ মুরগি, সেজন্য এগুলো আসলে কোনো নতুন আপডেট নাই, এগুলো জাস্ট আমি শখ করে রাখছি, দেখতে সুন্দর তাই। তো এই পাখিগুলো আসলে বের হওয়ার জন্য এরকম করতেছে, কিন্তু এগুলোকে আসলে বের করে দেওয়ার রিস্ক, এগুলো যেহেতু উঠতে পারে হালকা পাতলা, ছাদে থেকে বের করে দিলে আসলে নিচে পড়ে যায়, সেজন্য আসলে এগুলো বের করে দেখাতে পারলাম না। তবে অন্য একদিন অবশ্যই আপনাদের বের করে এই তিতির মুরগিগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই মুরগিগুলো বেশ আসলে সুন্দর পরিস্থিতিতে আছে, খুব ভালো আছে, দোয়া করবেন যাতে শেষ পর্যন্ত আসলে ভালো থাকে। তা মোটামুটি এগুলো ছিল আমাদের এখানে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে সাহায্য করবেন। ততক্ষণ সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।